হুগলি জেলা গ্রামীণ পুলিশ গোপন সূত্র মারফত জানতে পারে যে হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত মির্জানগরের দুটি বাড়িতে অবৈধভাবে বাজি এবং তার মশলা মজুত করছে। সেই মতন আজ ধনিয়াখালী থানার পুলিশ মির্জানগরের দুটি বাড়িতে হানা দেয়। একটি বাড়ি থেকে সাড়ে চারশো কিলো মতন বাজি ও তার মশলা উদ্ধার করে, অন্য একটি বাড়িতে একশো কিলো বাজি ও তার মশলা উদ্ধার করে। এই ঘটনায় দুজনকে আটক করে ধনিয়াখালী থানার পুলিশ এবং নির্দিষ্ট ধারায় কেস রুজু করেছে। এই ঘটনায় উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের D and T D S P Priyabrata Bakshi এবং ধনিয়াখালী সার্কেলের সার্কেল ইন্সপেক্টর রামগোপাল পাল, ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি কৌশিক দত্ত সহ অন্যান্য পুলিশ অফিসাররা।